ये इस रूट का आखिरी स्टेशन है। दो कुछ अच्छा अच्छा BHR लोको से।
Hello friends, welcome to new blog. Good morning, good morning to Darjeeling. তৃতীয় দিন আজকে আমার এটা। আর এই দেখো রেডি হয়ে নিয়েছি, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমার, আমার রুমের ব্যালকনি থেকে এই ভিউ। আর এই ব্লগটা একটু মানে আপলোড করতে দেরি হয়েছে, কারণ আমার শরীরটা খারাপ ছিল, তো এডিট করতে ঠিক মতন পারিনি। আর তারপর রেডি হয়ে চলে গেছিলাম আমাদের একদম মানে ফ্লোরে, একদম টপ ফ্লোরে একটা ক্যাফে আছে, তো ওই ক্যাফেতে খাবার অর্ডার করা হয়েছে। আমরা দুজনাই ছিলাম, আর কেউ ছিল না। আর যারা আর কি ক্যাফে চালাচ্ছে দেন তারাই ছিল। তো পুরো ক্যাফেটা ফাঁকাই ছিল। তো খাবার অর্ডার করে আমরা ছবি তুললাম, একটু গল্প টল্প করে এই যে ক্যাপাচিনো চলে এসেছিলো। তারপর চলে এসেছিলো স্যান্ডউইচ। স্যান্ডউইচটার নাম আমার মনে নেই, আর এটা আমার খেতেও একদম ভালো লাগেনি।
আমাদের সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট। এখন বাজে কটা জানো? এখন বাজে 12টা, 12টা বাজে। ওপর থেকে আমাদের ওপরে তিনতলা থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করে এলাম, কিন্তু একটু আগে দেখলাম আকাশটা কি সুন্দর পরিষ্কার, আর দেখো এখন বাইরে পুরো মেঘ, দেখো পুরো মেঘ হয়ে গেছে। ওইখানে মেঘগুলো মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না কি মানে বোঝা ঠিক মতন হয়তো যাচ্ছে না ক্যামেরায়। এই সাইডটায় মেঘগুলো এদিকে যে আসছে, দেখো মেঘগুলো দেখো কিভাবে এদিকে আসছে, কুয়াশা না কিন্তু মেঘ। দেখো ওই সাইডটায় দেখো মেঘগুলো দেখো আসছে, দেখো দেখেছো? এখন আমরা ভেবেছিলাম যে দার্জিলিং স্টেশন, ঘুম স্টেশন আর হচ্ছে বাতাসিয়া লুপ যাব, বাইক নিয়ে যাব আমাদের এখান থেকেই, আমাদের বাইক নিয়ে যাব। তো ওয়েদার দেখে মিস্টার সরকার বলছে কি যে বাইক নিয়ে যেতে হবে না, চলো হেঁটে হেঁটে দেখি যাই, একটু টাইম লাগবে। তো দেখছি এখন ভাবনা চিন্তা করে কি করি। বেরিয়ে পড়েছি। ঠান্ডা কেমন?
বিভৎস।
মানে
এতটা ঠান্ডা যে আমার তো এমনিতে ঠান্ডা লাগা ছিল, তারপর শুধু মানে কথা বলছি আর নাক টানছি। দেন এ দেখো হেঁটে হেঁটে দুজনার গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি, আর আমরা বলছিলাম এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তো যাই হোক চলে এসেছিলাম ক্লক টাওয়ারের এখানে। ক্লক টাওয়ারটা এখন ক্লোজ আছে, এটা রাত্রিবেলা ওপেন হয়। এখানে হচ্ছে মার্কেট টাইপের একটু কিছু বসে। তো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ক্লক টাওয়ারের পাশে একটা দোকানে গেছিলাম, দুটো ব্লাউজ সোয়েটার নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য, আর মিস্টার সরকার একটা টুপি নিয়েছিল।
দেখা যাচ্ছে না তোমার? প্রচন্ড ঠান্ডা।
ভালো লাগছে টুপিটা?
ভালো লাগছে। টুপি খুলে গেছে, টুপি খুলে গেছে।
ও এটা ক্যাফে, আচ্ছা আচ্ছা, এইটা ক্যাফে, টয় ট্রেনের মধ্যে ক্যাফে।
কি? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি
খাবা কিছু?
আর না, চলো দার্জিলিং স্টেশন যাই।
চলো।
ये इस रूट का आखिरी स्टेशन है।
एकदम इससे आगे कोई रूट नहीं है।
ये इस रूट का आखिरी स्टेशन है।
তো এবার দুজনে মিলে এবার গুটি গুটি পায়ে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। আর এটা সামনে যায় থিঙ্ক টিকিট কাউন্টার, হ্যাঁ। তো এবার প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, আর বীভৎস বাইরে ঠান্ডা, আর লোকজনও খুব একটা রাস্তাঘাটে দেখছি না, কিন্তু গাড়ি মানে এত যাচ্ছে কথাও বলতে পারছি না গাড়ির জন্য আওয়াজে।
কালকে ট্রেনে চড়বা?
তাই ট্রেনে চড়ে কোথায় যাবো? 2 নম্বর 1 নম্বর, কোনটা 2 নম্বর কোনটা 1 নম্বর?
ভগবান জানে।
সব তো দুটোই তো একসাথেই লেখা। আজকে ট্রেন চলছে নাকি কে জানে। ও আচ্ছা, এটা 2 নম্বর, ওই যে ট্রেন রয়েছে এসে দাঁড়িয়ে একটা, এটা মনে হয় স্টপেজই হয়ে রয়েছে এখানটায়, এটা মানে এখানে স্টপেজ হয়ে রয়েছে।
হ্যাঁ,
এটা ও কম্পার্টমেন্ট একটা, জাস্ট ইঞ্জিন নেই। ও ওই যে আরেকটা এখানে এসে স্টপ হয়ে রয়েছে।
মালগাড়ি তো আছে দেখা যায়।
মালগাড়ি একটা দুটো বগি আছে মালগাড়ির, দুটো কম্পার্টমেন্ট হয়। DHR লোকো সেট, তারপর ইঞ্জিন। হ্যাঁ একদম। তো এখন আস্তে আস্তে টুপি যাচ্ছি খুলে। এখন আমরা দার্জিলিং স্টেশন থেকে যাচ্ছি ঘুম স্টেশন, হেঁটে হেঁটেই যাচ্ছি। বলছে চলো হাঁটলে বডি এক্সারসাইজ হবে। আর বিভৎস লেভেলের ঠান্ডা, বাবারে ঠান্ডা কাকে বলে। তো গুটি গুটি পায়ে যাচ্ছি এবার সামনে ঘুম স্টেশনের দিকে। তো এখানে তো দার্জিলিং স্টেশনে তো বেশ ভালোই ছবি টবি তুললাম, বেশ ভালোই মজা করলাম। আজকে আমাকে অনেক কটাই ফটো তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। একটু ফটো ঘুরতে না এলে একটু ফটো না তুললে হয়? শুধু চোখে তো দেখে যাচ্ছি, সেগুলো তো চোখে থাকবে। একটু ফটোগুলো দেখলে তখন তো আবার একটু আবার একবার আসার শখ জাগবে না?
হ্যাঁ,
বলি ফটোগুলো দেখলে আরেকবার আসার শখ জাগবে, ব্যাপারটা বোঝার আছে।
আসতে।
বুটের মধ্যে আমার পা দিয়ে বলে আসতে। ঘুম স্টেশনের দিকে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, হাঁটাও শুরু করে দিয়েছিলাম, কিন্তু অর্ধেক রাস্তা থেকে আবার ফিরে এলাম। বলছি যে থাক, অত দূর যাওয়ার দরকার নেই। আর রাস্তাটা ওই সাইডটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, যেই কারণে আমরা আবার ব্যাক করলাম হোটেলের দিকে। এ ভেতর দিয়ে যাবে না ওপর দিয়ে, এই বাইরে দিয়ে যাবো? ভেতর দিয়ে যাবা? চলো আবার চলে এসেছি দার্জিলিং স্টেশনের কাছে, ভেতর দিয়ে এবার যাই গুটি গুটি প্রায় আবার হোটেলের দিকে। তো দার্জিলিং স্টেশন থেকে ওদিক থেকে একটু ঘুরে আবার এসেছিলাম একটু রুমে, একটু রুমে এসে একটু বসে টসে নিয়ে এবার যাবো লাঞ্চ করতে। তো দেখা যাক লাঞ্চে আজকে কি থাকে। দেন প্ল্যানিং আছে আজকে লাঞ্চ সেরে আর ঘরে ঢুকবো আসবো না, মানে রুমে আসবো না, একটু ম্যাল রোডের সাইডে ঘুরে ফিরে একবারে সন্ধেবেলা রুমে আসবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো সেগুলো অবশ্য কমেন্টে জানিও। চলো মিস্টার সরকার বাইরে ওয়েট করছে আর আমাকে তাড়া দিচ্ছে, কি হলো, হলো রেস্ট নেওয়া হলো, এবার তো চলো। তো ঠিক আছে চলো, আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এসে ভাবলাম এই টুপিটা, এই সোয়েটারের জ্যাকেটের যে টুপিটা, এটা খুলে নিয়ে এইটা পরলাম। ঠিক আছে চলো যাওয়া যাক লাঞ্চ।
তো আমাদের খাবার অর্ডার করে দেওয়া হয়ে গেছিলো, বললো একটু ওয়েট করতে হবে, খাবারটা একটু রেডি করতে হবে, দেন তারপরে দেবে বললো। বললাম আচ্ছা ঠিক আছে। তো বসে বোরিং হচ্ছিলাম। দেন এই যে খাবার চলে এসেছে। আমাদের হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস আর চিকেন, কড়াই চিকেন নেওয়া হয়েছিল। দেন খেয়ে দিয়ে চলে এসেছিলাম একটু ম্যাল রোডে, দুজনা মিলে একটু বসে গল্প টল্প করলাম।
তো রুমে আজকের মতন চলে এসেছি। তো দেখা যাক সন্ধ্যেবেলা আবার যদি আবার মন চায় তো দেখা যাবে। আপাতত এখনো ইচ্ছে নেই যে বেরোবো কিনা। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো দাঁড়াও উপর থেকে ভিডিওটা তোমাদের একবার দেখাচ্ছি। আর কালকে নাকি বলছে যে সকালবেলা আকাশ ক্লিয়ার থাকবে, তো যদি কপাল ভালো হয় তো দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘার ভিউ। তো এই যে আজকে আপাতত এই ওয়েদার, সেই একই মেঘলা ওয়েদার। তো চলো আপাতত একটু রেস্ট নিই, দেন তারপর দেখা যাক সন্ধ্যাবেলা কি করি না করি।
তোমাদেরকে তো বলছিলাম যে বেরোবো না, কিন্তু আমাদের হোটেলের এই রিসেপশানে যে দাদা রয়েছে, দাদা বলছিলো এই যে ম্যাল রোডের নিচে একটা সুন্দর মার্কেট আছে, বেশ জমজমাট। তুমি শেষে বলছিলো তাহলে একটু নিয়ে যেতে পারবে, টাইম হবে তো? আমরা বলছি আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো। তো এই দাদার সাথে আমরা বেরিয়ে পড়েছি ঘোরার জন্য।
বাড়ি যেতে যেতে গরম পড়ে যাবে, এখানে থেকে গেলে আর ওখানে শীত মনে হবে না এই কদিন। হ্যাঁ কি ফুচকা? ওটাই হচ্ছে কথা।
পাহাড়ে পেঁপের মতন দেখতে যে কোয়াশ ফলটা হয়, সবজি না ফল, ওইটার শিকড় এটা। তো আমাদের সাথে আমাদের যে দাদাটা নিয়ে এসেছিলো, দাদা এগুলো সব ঘুরিয়ে আমাদের দেখাচ্ছিল।
তৈরি মোড়া।
ও আচ্ছা।
আমার দাদু জানে। দাদু ও মোড়া বহু বছর আগে চলতো, এখন আর অতটা দেখা যায় না। আমাদের ওদিকে এখনো চলে। চলে কিন্তু দাদু মারা গেছে।
তো মিস্টার সরকার এই রিসেপশনে দাদার সাথে আমার কথাবার্তা বলছিল যে এখানে যে মুরগি টুরগি পাওয়া যায় কি না, এমনি কেনা গোটা মুরগি। তো এইসব বললো, আমি ওই দাদা বললো আমি এসব খুব একটা জানি না। তো এই মার্কেটে এসে সামনে দেখতে পেয়েছে যে দেশি মুরগি, ওর দাম জিজ্ঞেস করছে, কিন্তু এখানে যে দাম শুনে মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে আমাদের এখানের থেকে একটু দাম তো হবেই। তো ঠিক আছে, তারপরে বলা হলো এগুলো কাটাকাটি কে করবে, ওটা বাড়ি হলে এক ব্যাপার ছিল। দেন ওগুলো আর মানে নেওয়া হয়নি, জাস্ট ওগুলো জিজ্ঞেস করে দেখে আসা হয়েছে। আর এখানে নানান ধরনের সবজি বলো, টুকটাক কিছু কিছু যেগুলো আমরা চিনি না জানি না, সেগুলোই দাদা আমাদের চেনা ছিল, বলছিল যে এটা এই ওটা ওই। আর এখানেই পেয়ারাটা মানে প্রথমে মিস্টার সরকারের বলে এক দেখাতেই পেয়ারাটা পছন্দ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো নর্মাল পেয়ারা, কিন্তু পেয়ারাটা খেতে সত্যি খুব ভালো ছিল। কিন্তু কী পেয়ারা, কোথাকার পেয়ারা কিছুই জানি না। দেন তারপরে চলে এসেছিলাম ওইখানে নিয়ার একটা মার্কেটে। তো ওই মার্কেট, এখানকার মার্কেটগুলো না মানে সন্ধ্যের পরপরই প্রায় বন্ধ হয়ে যায়, মানে খুব একটা রাতে খোলা থাকে না। এই দাদাটা আর কি আমাদের যেগুলো বলছিল আমরা সেগুলো শুনছিলাম, আমরা তো আর <laughs> মানে জানি না। তো যাই হোক, বেশ ভালোই ঘুরলাম। আর দাদাটা ভেজিটেরিয়ান, দাদাটাকে বলা হয়েছিল যে তুমি কী খাবে, বললো না এসব কিছু খাবো না। দিয়ে বললো মিষ্টির দোকান কোথায় আছে, চলো মিষ্টি খাই। দিয়ে দেন দাদাই আমাদের মিষ্টির দোকানে একটা নিয়ে গেছিলো। কিন্তু এইখানে এতটা মানে নামার সময় কোনো কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় মানে কি বলবো প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো আর প্রচুর সিঁড়ি, উঠতে উঠতে মানে হাঁপিয়ে যাচ্ছি। নামার সময় তো অতটা কষ্ট হয় না, আর ওঠার সময় মানে যে ওঠে ওপরে সিঁড়ি দিয়ে ওপর দিকে ওঠার সময় মানে যে ওঠে সে বুঝতে পারে যে কতটা কষ্ট হয়। তো যাই হোক, বেশ আনন্দ হচ্ছিলো, কষ্টটা কিছু মনে হয়নি, আনন্দের সাথে ভাগ হয়ে গেছে কষ্টটা। দেন তারপরে এখান থেকে সোজা চলে গেছিলাম সেই মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকানে গিয়ে আমাদের চোখে পড়লো, মানে আমরা যেটা এখানে বলি দই ফুচকা, ওখানে যেন কি একটা বলছিল। তো যাই হোক, ওই সেটাও অর্ডার নেওয়া মানে করা হয়েছিল আমাদের তিনজনের জন্য। আর এখান থেকে দু রকমের মিষ্টি নেওয়া হয়েছে। মিষ্টিটা আমার খুব একটা একদমই ভালো লাগেনি, মিস্টার সরকারের জন্য নেওয়া হয়েছিল, খাওয়া হয়েছিল। তো আমাদের মিষ্টি, আমাদের মানে এই নদিয়ার মিষ্টি বা বর্ধমানের মিষ্টিই ভালো। আর এই যে এটা হচ্ছে দই ফুচকা নয়, মানে দই ফুচকার মতনই দেখতে, খুব একটা মানে শক্ত না, নরম টাইপের।
তো হোটেলে চলে এসেছি। আজকের মতন এই পর্যন্তই। দেন এখন বাজে সন্ধে কত, 6টা মনে হয় বাজে না? হ্যাঁ 6টা দেখলাম, সন্ধে 6টা বাজে। তো আজকের মতন এই পর্যন্তই। দেন রাত্রেবেলা হালকা পাতলা কিছু ডিনার সেরে শুয়ে পড়বো। কালকে দেখাচ্ছে সকাল সকাল আকাশটা ক্লিয়ার থাকবে, যদি এখন কপাল ভালো হয় তো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবো, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো যদি দেখতে পাই তো। তো চলো আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ডে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। টাটা।